কবে হবে সবাই জাগ্রত? রচনা রাশিদুল ইসলাম সবুজ। অশান্ত হয়েছে সমাজ ও দেশ, বুদ্ধিমান মানুষগুলো মৃত। দুর্নীতি চলছে নিত্য, সখা নীতিবান মানব আজ লুকায়িত। অসত্যের সয়লাব চলছে নিমজ্জিত, সত্য মাটির নিচে চাপা। সভ্যতা আজ অসভ্যের দখলে, সভ্যতা যায় না দেখা। সন্ত্রাসীরা সন্ত্রাসী করে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। যোগ্যতা সমর্পণ বেকারদের আজ ঘুরে না ভাগ্যের চাকা। খাদ্যের সাথে করছো কেমিক্যাল মিশ্রিত, মানুষ মারার পায়তারা। ঔষধের সাথে বিষ মিশ্রিত করে মারছ জাতি সারা। ডাক্তাররা আজ টাকার জন্য রোগীকে করছে লাঞ্ছিত। সুচিকিৎসার নামে আজ ডাক্তাররা অপচিকিৎসায় সদা রত। ধর্ষণ করে নেতাজিরা দিনে দিনে পার পায় শত শত। শিশু যুবতী ছাড়াও নিজের বোন ধর্ষণে হচ্ছে ব্রত। নেই কেউ বুঝি বাংলাদেশে, বুঝি সবাই নিহত। এমন নীরবতা দেখে আমি হয়েছি আজ মর্মাহত। প্রতিবাদী নেই আজ কোথাও, যেন সবাই মৃত। আইন ওদের বাপদাদার সম্পদ, বিচারক সবাই হয় বিব্রত। সভ্য বটে শিষ্ট বলে ত্রিভুবনে ছিলাম মোরা পরিচিত, কিন্তু আজ বাধ্য হয়ে গাইতে হচ্ছে দুঃখ গীত। কোথায় আমরা, কোথায় আমাদের বিবেক? কোন জগতে মোরা শায়িত? কবে আমরা হব নীতিবান? কবে হবে সবাই জাগ্রত?